হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। গতকালকে আমি আসলে ভিডিও দিতে পারিনি, ব্যবসায়িক প্রচণ্ড ব্যস্ততা ছিল। এছাড়াও গতকালকে আমি আপনার ফলোয়ারদের মধ্যে থেকে তিনজনের সাথে গতকালকে দেখা করছি আমাদের ব্যাংকে, আমাদের যে ফরেন এক্সচেঞ্জ ব্যাংক জনতা ব্যাংকে আমার তিনজন আসছিলেন। আলহামদুলিল্লাহ, thank you for visiting me. দেখা করছি, আজকেও দেখা করা আছে, দু একজনের সাথে আজকে মিটিং করবো ইনশাআল্লাহ ব্যবসায়িক ব্যাপারে। তো গতকালকে আমরা আসতে আসতে প্রায় রাত হয়ে যায়। রাত হয়ে যাওয়ার কারণে আমি আর দেখা করার সুযোগ পাইনি, মানে সরি ভিডিও বানানোর সুযোগ পাইনি। এশা নামাজের পরে ঘুমাই গেছি মোটামুটি তাড়াতাড়ি। এনিওয়েজ, সো আর গতকাল একটু মাথা প্রচণ্ড ব্যথা ছিল যে আমার বলতে গেলে ডাক্তারের কাছে যাওয়ার মতো উপক্রম হয়েছিল, এমন একটা অবস্থা ছিল, প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা ছিল রাত্রেবেলা। যাই হোক, সো আজকে আলোচনা করব, পয়েন্টে আসি। আজকে আলোচনা করব আমরা সৌদি আরবে, এর আগের ভিডিওতে আলোচনা করছি সৌদি আরবে কিভাবে পান এক্সপোর্ট করা যায়, কোথা থেকে পান কিনতে হয়, বায়ার কিভাবে খুঁজবো। আজকে আলোচনা করব যে সৌদি আরবে আমরা কিভাবে, সৌদি আরবের তিনটা স্টেট আছে, যে চারটা স্টেট আছে যেখানে কিনা বাংলাদেশ থেকে প্রচণ্ড পরিমাণে সবজি যায় এবং ফল যায়। সো আজকে আলোচনার বিষয় হলো বাংলাদেশ থেকে কোন কোন ফল এবং সবজি সৌদি আরবে এক্সপোর্ট হয়, কোথা থেকে ফল এবং সবজিগুলো আমাদের কালেক্ট করতে হবে, সৌদি আরবের কোন কোন স্টেটে কোন কোন ফল এবং সবজি এক্সপোর্ট হয় এবং কোন কোন ডকুমেন্ট লাগে এবং বায়ার আমরা কিভাবে খুঁজতে পারি। প্রথমত আমি বলে নেই, আমি বায়ার খোঁজার বলতে সবাই একটা কথাই বলি যে আমি বায়ারগুলো খুঁজেছি কিভাবে, আমার নিজস্ব বায়ার মানে পরিচিতর মধ্যে আমরা খুঁজছি, যারা পরিচিত আছে তাদের থেকে আমরা তাদের সাথে কথা বলে আমরা তাদেরকে বায়ার বানাইছি, এইভাবে আমরা করছি। সো আজান দিচ্ছে, একটু পজ করে নেই, আজানটা শেষ হোক। হ্যাঁ, সো যেটা বলতে গেছিলাম যে মক্কা জেদ্দায় কোন কোন ফল, প্রথম আমরা টপিকে আসি, মক্কা জেদ্দায় কোন কোন ফল এক্সপোর্ট হয় এবং কোন কোন সবজি এক্সপোর্ট হয়। আমরা যদি ইসের মধ্যে তাকাই, এই যে আমরা যদি লিস্টের মধ্যে একটা তাকাই, মক্কা জেদ্দার মধ্যে কোন কোন ফল এবং সবজি এক্সপোর্ট হচ্ছে, দাঁড়ান লিস্টটা বের করি। এই যে মক্কার মধ্যে সাধারণত আমরা এই ফলগুলো আমরা পাই, পেয়ারা, ড্রাগন ফল, কাঁকরোল, পটল, আলু, পাকা তেঁতুল, আম, কাঁঠাল, লিচু। মক্কা জেদ্দায় এই আম মানে এই প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি এক্সপোর্ট হয়, মানে সবচেয়ে বেশি এক্সপোর্ট হয় সবজির মধ্যে এবং ফলের মধ্যে। সবজির মধ্যে আরো কিছু আছে যেগুলো ওই পরিমাণ যায় না, শুকনা মরিচ এবং শুকনা বরই এবং আমফলি, এই তিনটা যেগুলো শ্যামবাজারে পাওয়া যায়, এটা অ্যাড করে নেবেন। শুকনা মরিচ, শুকনা বরই, আমফলি এবং এই প্রোডাক্টগুলো। পেয়ারা, পেয়ারা কোত্থেকে আসে? পেয়ারার বেস্ট জায়গা হচ্ছে নরসিংদী। এখন আমি কথা বলি, যেহেতু এগুলো মক্কা এবং জেদ্দা এক্সপোর্ট হয়, এগুলো কোথা থেকে কালেক্ট করবেন? আমার প্রথমত ব্যক্তিগত মতামত, সৌদি আরবে এক্সপোর্ট করতে হলে আপনাকে তেমন কোনো কঠিন গাইডলাইন ফলো করতে হবে না যে আপনার মালের এই পরিমাণ এত উঁচা কোয়ালিটি লাগবে বা ওই জায়গা থেকেই নিতে হবে, এরকম কোনো গাইডলাইন ফলো করতে হবে না, কারণ এটার জন্য তেমন কোনো রিকমেন্ডেশন নাই। বাট মালটা ভালো হইতে হবে, এক্সপোর্ট কোয়ালিটি হইতে হবে। তো পেয়ারা, পেয়ারা কোথা থেকে নেবেন? পেয়ারার বেস্ট জায়গা হচ্ছে নরসিংদী। এছাড়াও পেয়ারা যশোর বা অন্যান্য জায়গাতেও পাওয়া যায়, বাট আমরা আমাদের ব্যাপারী আছে নরসিংদী থেকে দেয়, আমরা নিজের পর থেকে কিনতেছি।
তো পেয়ারা বেস্ট পেয়ারা, বড় পেয়ারা, কাজী পেয়ারা, কচি পেয়ারাগুলা যেগুলো কসকস করে, ওই পেয়ারাগুলো মক্কা জেদ্দাতে এক্সপোর্ট হয়, নরসিংদী থেকে নিতে পারবেন। সেকেন্ড ড্রাগন ফল, ড্রাগন ফল আপনি লোকাল মার্কেট থেকে আপনার নিতে হবে। 3 নম্বর কাকরোল, কাকরোলের বেস্ট জায়গা হচ্ছে নরসিংদী, আর আরেকটা জায়গায় সম্ভবত কাকরোল পাওয়া যায়, ওই জায়গাটা আমার জানা নেই, আমরা নরসিংদী থেকে কালেক্ট করি। কাকরোল হইতেছে মক্কা জেদ্দার মধ্যে খুবই, যদি 1000 কেজি সবজির অর্ডার থাকে তবে কাকরোল প্রায় 200 থেকে 300 কেজি কাকরোল ওরা টান দেয়। দেন আলোচনা আসা যায় পটল নিয়ে। পটল হইতেছে হট আইটেম, পুরা মক্কা জেদ্দার মধ্যে পটল হইতেছে একটা হট আইটেম। 500 কেজি পটল ওরা অর্ডার নেয় এক টনের মধ্যে। পটল খুবই দাম, মানে ভালো আইটেম, পটলের দাম সবসময় কম। পটল আপনি যশোর থেকে কালেক্ট করতে পারবেন। তারপর কি যেন আরো দু একটা জায়গা আছে, মনে নেই, যশোর থেকে বেশিরভাগ পটলগুলো ভালো আসে, কম দামে পাওয়া যায়, ওখান থেকে নিজে গিয়ে নিতে পারবেন। দেন হচ্ছে পাকা তেঁতুল, পাকা তেঁতুল শ্যামবাজার থেকে নিতে হবে। পাকা তেঁতুল খুব ভালো যায়, পাকা তেঁতুলের একটু দাম একটু বেশি, বাট মক্কা জেদ্দা খুব ভালো যায়। দেন হচ্ছে আম, আমি ভুল লিখছি, আম হবে, আম, সব ধরনের আম। বর্তমানে বাংলাদেশ থেকে 6 থেকে 7 ধরনের আম যাচ্ছে, রূপালী, হিমসাগর, কাঁঠাল ভোগ, কাঁঠাল কত ভাঙা, মানে অনেক ধরনের আম যাচ্ছে। এই সমস্ত আমগুলা মক্কায় 2 থেকে 3 ধরনের আম রপ্তানি হয়। রূপালীটা হয়, হিমসাগর হয়, গোপালভোগটা হয়। আর দেন হচ্ছে কাঁঠাল, কাঁঠালের জায়গা হতেছে গাজীপুর। বাংলাদেশের খুব বড় একটা নাম করা ব্যাপারীর নাম হচ্ছে বাচ্চু, যার কাছ থেকে আমরা কোটি কোটি টাকার কাঁঠাল এই পর্যন্ত নিয়েছি। কাঁঠালের জায়গা হচ্ছে গাজীপুর। গাজীপুরের কাঁঠাল প্রচন্ড পরিমাণে এক্সপোর্ট হয় মক্কা এবং জেদ্দায়, প্রচন্ড পরিমাণে কাঁঠাল গাজীপুরের ইসে থেকে, কাপাসিয়া থেকে নিতে পারেন। এছাড়া রুবেল ভাই আছে, একজন আছে কাপাসিয়ার, ও তার কাছ থেকে নিতে পারেন। দেন হচ্ছে লিচু, লিচু মেবি ঝিনাইদহ থেকে আসে, ঝিনাইদহ থেকে লিচুগুলো নিতে পারেন এবং লিচু এক্সপোর্ট হয়। তারপরে সফেদা, সফেদা খুলনা, বাগেরহাট ওইসব জায়গা থেকে আসে। সো এই জায়গা, এইসব জায়গা থেকে আপনার এই প্রোডাক্টগুলো আসে এবং এগুলা এক্সপোর্ট করতে পারেন। তো এই আইটেমগুলো মক্কা এবং জেদ্দাতে সাধারণত যায়, তো সবজি হিসেবে এবং ফল হিসেবে। এই আইটেমগুলো নিয়ে যদি বিজনেস করতে চান তবে এই আইটেমগুলোর কোর মানে রুট যেই সব জায়গাগুলোতে হয় আপনার ওই সমস্ত জায়গা একটু রিসার্চ করে খুঁজে বের করতে হবে যে বাংলাদেশের কোন কোন জায়গাতে কোন কোন সবজিগুলো হয় এবং কোন কোন ফলগুলো হয়। এ সমস্ত যদি খুঁজে বের করেন তারপরে ইনশাল্লাহ আশা করা যায় একটা লাইন হবে। সো একটা পয়েন্ট ক্লিয়ার করলাম যে সৌদি আরবে মক্কা এবং জেদ্দায় কোন কোন সবজি যায়। এখন যায় রিয়াদ এবং দাম্মামে। মক্কা এবং জেদ্দায় যে সমস্ত সবজি যায় ঠিক সেই সমস্ত সবজি রিয়াদেও যায়। রিয়াদে কিছু ব্যতিক্রম আছে, ওইটা আমার একটু জানার কম আছে, পরবর্তী ভিডিওতে চেষ্টা করবো অ্যাড করার, বাট রিয়াদেও সেম এগুলাই যায়। আরেকটা জিনিস রিয়াদে খুব সম্ভবত অ্যাড হয়, ওটা হলো পাকা বেল। পাকা বেল খুব সম্ভবত রিয়াদে যায়। এখন আসি দাম্মামে কোন সবজি এবং ফলগুলো যায়। দাম্মামের ক্রাইটেরিয়াটা পুরোটাই আলাদা, মানে দাম্মামে একটু মানে দামি জিনিস যায়। দাম্মামের মানুষ কম তো একটু খায় অল্প দামি জিনিস। তো দাম্মামের যে আইটেমগুলো যায় আমার লিস্ট থেকে আমি দেখে বলবো। দাম্মামের যে আইটেমগুলো যায় এটা হচ্ছে প্রথমত পেয়ারা যায়, তারপর হইতেছে আমলকি যায়, আমলকিটা একটু দামি জিনিস, আমলকি যায় দাম্মামে। জারা লেবু যায়, জারা লেবুটা হইতেছে এক ধরনের বড় বড় লেবু যেটা সিলেটে পাওয়া যায় এবং নরসিংদীতে পাওয়া যায়, খোঁচা খোঁচা খাত খাত করা বড় বড় লেবু, ওই লেবুগুলা দেখতে পারবেন। দেন হইতেছে এলাচি লেবু যায়, বাংলাদেশ শ্যামবাজার এলাচি লেবু পাওয়া যায়, বিভিন্ন জায়গায় পাওয়া যায় ওই এলাচি লেবু। নর্মালি লেবু আমরা যেগুলো খাই একটু বড় করে, এলাচি লেবু যায়। দেন হইতেছে চাম্পা কলা যায়, চাম্পা কলা দাম্মামে প্রচন্ড পরিমাণে যায়, ওরা ওখানকার চাম্পা কলা খুব ভালো খায়। দেন হইতেছে কাঁচা কলা যায়, কাঁচা কলা আমরা শ্যামবাজার থেকে কালেক্ট করতে পারবো। দেন হইতেছে আলু যায়, আলু প্রচন্ড পরিমাণে যায় বলার বাইরে। ও আমি একটা জিনিস বলতে ভুলে গেছি, মক্কা এবং জেদ্দাতে প্রচন্ড পরিমাণে আলু যায়, কন্টেইনারে করে যায়, কন্টেইনারে করে বগুড়ার আলু, রাজশাহীর আলু, মুন্সিগঞ্জের আলু, বিভিন্ন সাইজের আলুগুলো মক্কা এবং জেদ্দায় যায়। দেন হচ্ছে বলতে গেলাম যে আলু দাম সফেদা যায়, নাগামরিচ যায়, নাগামরিচ একটা বোম্বাই মরিচ আমরা যেটাকে বলি, প্রায় 600 650 টাকা কেজি নাগামরিচ যায়। দেন হইতেছে বড়ই যায়। এই আইটেমগুলা দাম্মামে সবসময় যায়। আম কাঁঠালের সিজন ব্যতি রেখে, আম কাঁঠাল তো থাকেই, আম কাঁঠাল তো সবসময় থাকে, এর মানে যে সময় আম কাঁঠাল থাকে তখন আম কাঁঠাল যায়। এর বাইরে এই সবজি এবং ফলগুলা যেটা যখন যেটা সিজন রেগুলার যায়। তারপর সাতকরা একটা ফল আছে, ফল বা সবজির মধ্যে পড়ে, সাতকরা যায়। তো এই জিনিসগুলা রেগুলার দাম্মামে যাচ্ছে। তো এখন আপনি একটা ধারণা পেয়ে গেলেন যে বাংলাদেশ থেকে সৌদি আরবের বিভিন্ন স্টেটে মক্কা, জেদ্দা, দাম্মাম, রিয়াদ, এই চারটা জায়গায় কোন কোন সবজি এবং ফল যাচ্ছে। আপনার এখন এই ধারণাটা ক্লিয়ার হলো। সেকেন্ড হচ্ছে কোথা থেকে কালেক্ট করবো, এটা ব্যাপারে আপনার একটু রিসার্চ করতে হবে, কারণ আমার সেলসের জন্য বা আমার পারচেসের জন্য বা আমাদের নিজস্ব লোক আছে, আমার চাচ্চু আছে, আরও স্টাফরা আছে যারা কিনা নিজেরা জায়গা জায়গা থেকে কিনে নিয়ে আসে বা অর্ডার দেয়। এখন হচ্ছে আরেকটা আছে সাজনা, সাজনা যায়, সাজনা খেয়াল রাখবেন। তো এখন হচ্ছে কোথা থেকে কালেক্ট করবেন আপনি প্রত্যেকটা আইটেম এখন আমি যেগুলো দিলাম ওগুলো লিস্ট করবেন, লিস্ট করে নিয়ে ইন্টারনেটে বসবেন, ইন্টারনেটে বসে সার্চ করবেন যে বাংলাদেশের শ্রেষ্ঠ কাঁঠাল কোথায় পাওয়া যায়, বাট সাইডে লিখে রাখবেন যে হ্যাঁ কাঁঠাল এখানে পাওয়া যায়, লিখলাম। বাংলাদেশের শ্রেষ্ঠ সাতকরা কোথায় পাওয়া যায়, বাংলাদেশের শ্রেষ্ঠ বরই, কুল বরই যেগুলা, এগুলো কোথায় পাওয়া যায়, চাম্পাকলা কোথায় পাওয়া যায়, এই সমস্ত মনে করেন 15টা আইটেম আপনি হাতে পাইছেন। 15টা আইটেম নিয়ে যখন আপনি বসবেন, লিস্ট করছেন, এই 15টা আইটেম 15টা জায়গায় পাওয়া যায়, তখন আপনার জেহেনে আসলো যে ঠিক আছে 15টা আইটেম সবগুলো আলাদা আলাদা জায়গা হয় না, হয়তোবা 15টা আইটেমের জন্য 10টা জায়গা হইতে পারে, এই 10টা জায়গা থেকে আমার মালগুলো কালেক্ট করতে হবে। তখন আপনি রেটগুলো নিয়ে বসেন যে হ্যাঁ এই জায়গা থেকে রেট, তখন আপনি শ্যামবাজারে যান, শ্যামবাজারে গিয়ে রেটগুলো মিলান, ব্যাপারীদের সাথে ফোন দেন, ব্যাপারীর সাথে রেটগুলো মিলান, আপনি দেখবেন আকাশ পাতাল ব্যবধান। যখন নিজে কিনতে যাবেন যে জিনিস আপনি 20 টাকায় কিনতে পারবেন, যখন ব্যাপারী বা শ্যামবাজারে যাবেন সেই জিনিসটার দাম 50 টাকা হয়ে যাবে। সো দাম কেনার সময় যদি আপনি লাভ করতে পারেন, এটা সবচেয়ে বড় লাভ।
সো এখন দুইটা জিনিস পয়েন্ট হলো, কি কি ফল এবং সবজি যাচ্ছে সৌদি আরবের স্টেটগুলোতে, এবং আরেকটা জিনিস আলোচনা হলো আপনি কোথা থেকে নিতে পারবেন, এটা রিসার্চ করে বের করবেন। কয়েকটা জিনিস আমি বলে দিই। আলু বগুড়ার আলু বেস্ট হয়, কাকরোল এবং পটল নরসিংদীর কাকরোল বেস্ট, পটল যশোরের পটলটা বেস্ট, লিচু ঝিনাইদহেরটা বেস্ট, এবং হইতেছে ড্রাগন ফলটা আমার জানা নেই কোত্থেকে আসে। যারা লেবু নরসিংদীরটা বেস্ট, সিলেটেরটাও ভালো, নরসিংদীরটা বেস্ট। কয়েকটা আমি বলে দিলাম। এখন হচ্ছে 3 নাম্বার আলোচনায় আসি যে এই সমস্ত ফ্রুটস এবং ভেজিটেবল এক্সপোর্ট করতে আপনার কত টাকা লাগবে। এখন সৌদি আরবে একটু ফ্রুটস এবং ভেজিটেবলের ইনভেস্টমেন্ট কম লাগে। বায়ার যদি আপনার নিজস্ব হয়, সাপোজ আপনি বায়ারকে 2 শিপমেন্ট দিবেন, তারপরে বায়ার আপনাকে টাকা পাঠাবে, ওই ক্ষেত্রে 1 টন সবজি বা ফল করতে আপনার 2.5 থেকে 2.75 লাখ টাকা লাগবে 1 টন সবজি। এবং একটা জিনিস হতেছে সবজি এবং ফলে ইনসেন্টিভ অনেক কম। পানে যদি 1 টনে যদি ইনসেন্টিভ আমরা 60,000 টাকা পাই সরকার থেকে, সবজিতে পাবো 30,000, অর্ধেক। যার কারণে ইনভেস্টও কম, প্রফিট একটু কম, বাট তবুও মার্জিনেবল, মানে ভালো প্রফিট, খারাপ না। 30,000 টাকা আপনার জাস্ট ইনসেন্টিভ পাচ্ছেন, এটা তো কম না 1 টন সবজিতে। আর 1 টন পানে 60,000 টাকা আসে মিনিমাম। সো এনিওয়েজ, তো যেটা বলতে গেলাম যে সবজির কথা কি বলতে গেলাম, ও হ্যাঁ, যে আপনার ও কত টাকা 1000 কেজি যদি সবজি করেন, বিমান ভাড়া আসবে মক্কা এবং জেদ্দায় 1,30,000 টাকা 1000 কেজিতে, 130 টাকা বা 125 টাকা ভাড়া গ্রস নিয়ে 1,30,000 টাকা আপনার আসবে হইতেছে বিমান ভাড়া, utility charge, packing, labour cost, সমস্ত প্রায় 10টার মতো ক্রাইটেরিয়া আছে, যেটা আগামী ভিডিওতে আলোচনা করব। একটা শিপমেন্টে কোথায় কোথায় খরচ হয়, ওইটা মিলে 25 থেকে 30 হাজার টাকা। থার্ড হচ্ছে আপনার মালের দাম, মালের দাম এটা আপনার উপর ডিপেন্ড করে। সো 2.5 থেকে 3 লাখ টাকা 1000 কেজিতে একটা শিপমেন্ট করবেন, দুইটা শিপমেন্ট করতে 6 লক্ষ টাকা আপনি নিয়ে নামবেন। আপনার একটা শিপমেন্ট দেওয়ার পরে পার্টি যখন টাকা পাঠাবে তখন আরেকটা শিপমেন্ট করবেন, হাতে একটা শিপমেন্টের টাকা রেডি রাখবেন। এইভাবে করবেন যদি পার্টি ভালো হয়। কোনো রকম পেমেন্টের সিকিউরিটি আপনার ব্যক্তিগতভাবে কীভাবে সিকিউরিটি করবেন এটা আমি বলতে পারবো না। তা আর হচ্ছে মেইন আরেকটা জিনিস হচ্ছে যে, আরেকটা জিনিস যেন কোনটা বলতে গেলাম, ও হ্যাঁ, যে আপনি কত টাকা 6 লক্ষ টাকা বা 5 হাতে 6 লক্ষ টাকা লাগলে আপনি দুইটা শিপমেন্ট করার মতো আসবে। দুইটা শিপমেন্টে যদি আপনি সারা সপ্তাহে দুইটা শিপমেন্ট করেন তাহলে আপনি 60,000 টাকা ইনসেন্টিভ পাবেন সরকার থেকে। সারা মাসে 4টা শিপমেন্ট করলে 2.5 লক্ষ টাকার মতো ইনসেন্টিভ আপনার পকেটে থাকবে ইনশাল্লাহ। সো এইভাবে যদি ব্যবসা করেন খারাপ হয় না। আমরা আসবে সেগুলো হচ্ছে সৌদি আরবে এক্সপোর্টের জন্য যে সমস্ত ডকুমেন্টগুলো লাগবে এটা রেডি করতে হবে। টিন সার্টিফিকেট থাকতে হবে, দেন হইতেছে আপনার ইআরসি থাকতে হবে। ইআরসি বলতে যেগুলো হইতেছে আপনার এক্সপোর্টের জন্য পারমিশনের জন্য ইআরসি থাকতে হবে। টিন সার্টিফিকেট আমি আবারও বলি, সৌদি আরবে এক্সপোর্ট করার জন্য ফল এবং সবজি, আমি পানেরটা বলতেছি না, ফল এবং সবজির যে ডকুমেন্টসগুলো আপনার সাথে থাকতে হবে সেটা হইতেছে আপনার ট্রেড লাইসেন্স থাকতে হবে, নিজস্ব ট্রেড লাইসেন্স থাকতে হবে। দেন আপনার টিন সার্টিফিকেট থাকতে হবে, মানে আপনার ইনকাম ট্যাক্স সার্টিফিকেট অথবা টিন সার্টিফিকেট থাকতে হবে। দেন আপনার ইআরসি থাকতে হবে, ইআরসি হচ্ছে এক্সপোর্ট রেজিস্ট্রেশন সার্টিফিকেট, ওইটা আপনার থাকতে হবে। তারপর হচ্ছে আপনার ভ্যাট বা বিন সার্টিফিকেট, ভ্যাট সার্টিফিকেট বলে যেটা, আপনার এলাকা থেকে ভ্যাটের একটা বিন একটা নাম্বার দেয় যে আপনি ভ্যাটের কাজ করেন, মানে আপনার ভ্যাটের সার্টিফিকেট আছে কোম্পানির নামে, ওটা থাকতে হবে। এই চারটা জিনিস থাকার পরে আপনার বাংলাদেশ ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ নিতে হবে। ওইখানকার মেম্বারশিপের জন্য আপনার 10,000 টাকা খরচ পড়বে এবং ওইখানকার এবং পে অর্ডার সহ 11,000 টাকা পে অর্ডার করতে হবে। তারপরে হইতেছে আপনার চেম্বার অফ কমার্সের সার্টিফিকেট লাগবে। ওইখানে যদি আপনি আপনার কোম্পানির মেম্বারশিপ নাও হন সমস্যা নেই, চেম্বার অফ কমার্সের সার্টিফিকেটের জন্য কিছু টাকা দিলে ওইখান থেকে অটোমেটিক তারা কাজ করায় দেয়, সার্টিফিকেট দিয়ে দেয় পার্ট টাইম শিপমেন্টের জন্য। এখন আসি যে আমরা এই ডকুমেন্টসগুলো করতে কত টাকা লাগবে। ট্রেড লাইসেন্সের জন্য মিনিমাম 6 থেকে 7 হাজার টাকা লাগে। আপনার টিন সার্টিফিকেটের জন্য ঠিক 5 থেকে 7 হাজার টাকা লাগবে। বিন ভ্যাটের জন্য মেবি 10,000 টাকার কাছাকাছি লাগতে পারে। ইআরসির জন্য আপনার অফিসিয়াল খরচ 15 থেকে 20 হাজার টাকা। দেন অ্যাসোসিয়েশনের মেম্বারশিপের জন্য 15,000 টাকা, 11,000 টাকা অফিসিয়াল খরচ লাগতে পারে। সো অলমোস্ট আপনার হাতে 50,000 টাকা হাতে রাখতে হবে আপনার এই সমস্ত কাগজপত্র রেডি করার জন্য। যদি কাউকে দিয়ে করান তবে সে আপনার হয়তো থেকে 5 থেকে 7 হাজার টাকা নিবে, আপনাকে সব রেডি করে দিবে। আর যদি আপনি নিজে করেন হয়তো বা 40,000 টাকার মধ্যে কাজ সেরে ফেলতে পারবেন। সো এই খরচগুলো আপনার অফিসিয়াল খরচ, যেগুলোর মধ্যে কোনো রকম কম বেশ নাই, এটা করতেই হবে। আর বাকি সরকারি কাজ কিছু খরচপাতি যদি হয়ে থাকে ওটা আলাদা হিসাব, ওইটা আমি বলতেছি না। সো আপনার এই ডকুমেন্টসগুলো লাগবে আপনি যদি সৌদি আরবে ফ্রুটস ভেজিটেবল এক্সপোর্ট করতে চান। পানেরটা ব্যতিক্রম, পানেরটা আমি বলবো, এগুলোর সাথে পানের কিছু আরও অতিরিক্ত সার্টিফিকেট অ্যাড করতে হয়। দেন হইতেছে সার্টিফিকেটে কত খরচ লাগে এটা আমি জানলাম। এখন আমরা আসি যে আমরা সৌদি আরবে বায়ার কিভাবে ধরবো। সৌদি আরবের বায়ার ধরার দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় কঠিন, কারণ কি সৌদি আরবের যারা ফ্রুটস ভেজিটেবল পানের ব্যবসা করে তারা সৌদিয়ানরা করে না, বাঙালিরা করে, পাকিস্তানিরা করে, ইন্ডিয়ানরা করে। বেশিরভাগ বাঙালিরাই ওখানে পান এবং সবজির ব্যবসা করে এবং বাঙালিরা নিজস্ব নামে কোনো লাইসেন্স করতে পারে না। সৌদি আরবের বাইরের মানুষ নিজস্ব নামে লাইসেন্স করতে পারে না, যার কারণে তার কফিলের মাধ্যমে বা কোনো ব্যক্তির মাধ্যমে বা কফিল যারা সৌদিয়ান অ্যারাবিয়ানদের মাধ্যমে তাদের লাইসেন্স করতে হয়, বা অ্যারাবিয়ানদের নামে লাইসেন্স থাকে ওই নামে তাদের নিবন্ধন কইরা ওই নামেই মাল নিতে হয়, ওই নামেই টাকা পাঠায়, ওই নাম থেকেই টাকা আসতে হয়। যেমন মনে করেন আমি সৌদি আরবে এই পর্যন্ত 7টা বায়ারের সাথে কাজ করছি। প্রথম বায়ারের নাম ছিল বাসিম বিন সালে বিন বাসাহিন, হলো আরবি অ্যারাবিয়ান, ও এই ব্যবসার কিচ্ছু বোঝে না, ওর শুধু লাইসেন্স আছে, বাঙালির লাইসেন্স দেওয়া দেয়। সেকেন্ড বায়ার ছিল মাজেদা মুতাইর আল সরওয়ানি, ও নিজে ওই ব্যবসা সম্বন্ধে কিছু বোঝে না, ও জাস্ট বাঙালিরে লাইসেন্সটা বানায় দিছে, বাঙালি ইউজ করে, বাট টাকা ওই সৌদিরই পাঠাইতে হয়। 3 নম্বর করছি সাদিকা জুমাই, কি যেন সিদ্দিকা আব্দুল করিম আহমেদ ট্রেডিং ইস্ট, এই এই ব্যক্তি এই ব্যবসা কিচ্ছু বোঝে না, যে বাঙালি আছে সে তার সাথে কথা বলে নেয়। সো যেটা বলতে গেছিলাম যে সৌদিয়ানদের এই জন্য কিন্তু আপনার একটা কাজ করতে পারেন, আমি আবার আগেও বলছি যে প্রবাসী যারা নিজের আত্মীয় স্বজনের মধ্যে আছে তাদের কাছে যদি যান, তাদের সাথে কাছ থেকে আপনি হেল্প নিতে পারেন, তারা যদি ওখানে মাল চালাইতে পারে সবজির। আমি আবারও বলি, মক্কার মধ্যে নাক্কাসা জায়গাটা এখন নাই, কাকিয়া, তারপর মিসফালার আশেপাশে, তারপর হইতেছে যে আজিজিয়া, আর হইতেছে একটা জায়গা আছে হলো উপরে উঠে যায় সেদিনই বললাম জারোয়াল পাহাড়, ওইখানে বাংলাদেশ থেকে অনেক সবজি ওখানে সেল হয়, ওইখানে যোগাযোগ করতে হবে, ওইখানে কারো নাম্বার থাকলে আপনার যোগাযোগ করতে পারবেন। তারপর জেদ্দা হইতেছে, জেদ্দার মধ্যে কেলোয়ার বাতাস সহ আরও কয়েকটা জায়গা আছে যেখানে openly fruits and vegetable sale হয়, আর অনেক মার্কেট আছে। রিয়াদের মার্কেটের নামটা আসলে আমার জানা নাই। দাম্মামে জুবাইল নামক একটা জায়গা আছে, ওইখানে প্রচন্ড পরিমাণে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল সেল হয়। সো এইসব জায়গা থেকে আপনি আপনার বায়ার ডাটা রিসার্চ করে বায়ার কালেক্ট করতে পারেন। নিজস্ব আত্মীয় স্বজনের মধ্যে যদি হয় এটা করতে পারেন, অথবা আপনার হাতে যদি টাকা থাকে, আপনার ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই, আপন ভাই, বা আপনি নিজেকে ওখানে রিসার্চ করে ব্যবসা শুরু করতে পারেন। এবং দেন হইতেছে আরেকটা কাজ করতে পারেন, ওইখানকার যে বাঙালি রেস্টুরেন্টগুলো আছে এগুলোর একটু ডাটা অ্যানালাইসিস করে এদের মালিকানা বা এদের নামগুলো ডিটেলসগুলো নিয়ে, ধরেন আপনারা কেউ হজে গেছে বা ওমরায় গেছে, এগুলো একটু খবর নেন, নিয়ে তার সাথে যোগাযোগ করবেন যে ভাই আপনি যে ওমরায় যাবেন, মক্কা মদিনায় তো অবশ্যই যাবেন, মক্কায় যে বাঙালি হোটেলগুলো আছে ওই হোটেল থেকে যে কোনো দু একটা হোটেল মালিকের নাম্বার আমার নিয়ে দিতে পারবেন, যারা কিনা হোটেলগুলো চালায়, বা হোটেলের যে কোনো স্টাফের নাম্বার নিয়ে দিতে পারবেন। এইভাবে যদি তাদের নাম্বার আপনি একবার নিতে পারেন, তাদের সাথে কথা বলে, আমি আবারও বলি পেমেন্টের সিকিউরিটির ব্যাপার আপনার মেনটেন করতে হবে, তারা সবাই কিন্তু পেমেন্ট যে দিয়ে দিবে এরকম না, পেমেন্ট সিকিউরিটি আপনার মেনটেন করতে হবে, কোনো রকম বাকি যদি দেন আপনার সিকিউরভাবে নিতে হবে, তার যদি টাকা না দেয় আপনি কিন্তু ধরা খাবেন। তো এই ক্ষেত্রে তারপর বলবেন যে মক্কা থেকে মনে করেন কয়েকটা হোটেলের নাম্বার পাইলেন, যারা কিনা হোটেলের কয়েকজনের নাম্বার পাইলে আপনি আস্তে আস্তে ওইখানকার সবজির এলাকাগুলোর নাম্বার পেয়ে যাবেন। দেন হইতেছে মদিনায়, তারা তো মদিনায় অবশ্যই যায়, বাঙালি এলাকায় থাকে, বাঙালি ওখানকার কিছু হোটেল বা ওখানকার কিছু সবজি দোকানের নাম্বার যদি নিলেন যেখানে বাঙালি চালায়, এই নাম্বারগুলো কোনো মতে যদি কালেক্ট করতে পারেন তাদের সাথে কথা বলে বায়ার বের করতে পারবেন। এখন তো আমরা এই পর্যন্ত গেলাম। এখন প্রথমত আজকে এটুকু আলোচনা করলাম। প্রথমত বাংলাদেশ থেকে ফ্রুটস এবং ভেজিটেবল কি কি আইটেম যায়, কোন কোন স্টেটে যায়, মক্কা জেদ্দায় কি কি আইটেম যায়, দাম্মাম রিয়াদে কি কি আইটেম যায় আলোচনা হলো। এই সমস্ত ফ্রুটস এবং ভেজিটেবল আইটেমগুলো আপনি কোত্থেকে কিনবেন এটাও আলোচনা হলো। এবং ফ্রুটস এবং ভেজিটেবল আইটেম এক টন বা 2 টন সবজি করতে আপনার কত টাকা খরচ হবে এটা আলোচনা হলো, কত টাকা আপনি মুনাফা বা প্রফিট করতে পারবেন, ইনসেন্টিভ পাবেন সরকার থেকে এটাও আলোচনা হলো। এবং আপনি বায়ার কিভাবে, কি কি ডকুমেন্টস লাগবে এটাও আলোচনা করলাম, এবং আপনি বায়ার কিভাবে খুঁজবেন এটাও টুকটাক আলোচনা করলাম। আসলে কি বায়ার খোঁজার ব্যাপারে আমার পরিপূর্ণ গাইড নাই, কেন আমি নিজস্ব বায়ারগুলো বানায় নিতে হয়েছে আমার খুঁজে খুঁজে, মানে আমার পরিচিত যারা আসছিল সৌদি আরবে তাদের সাথে কথা বলে আমি বায়ার বানাইছি।
যাই হোক, কিছু ইনভেস্টমেন্ট করতে হয়েছে। এখন এই 6টা পয়েন্ট নিয়ে আলোচনা হলো। এখন আজকে মেইন পয়েন্টে আসি। মেইন পয়েন্ট হইতেছে যে এখন আপনারা যারা আমার সাথে যুক্ত হতে চাচ্ছেন, আমাকে অনেকে মেসেজ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সো কারো কাছে আমি এখনো কারো টাকা পয়সার কথা আমি এখনো কনফার্ম করি নাই। আমি আমার কাছে যদি ইনভেস্টমেন্টের জন্য যদি কেউ বলেন, আমি একটা কথা বলবো, আমার মক্কা আমাদের বিজনেস শুরু হচ্ছে বা হচ্ছে বা চলছে, বা ইটালিতেও আমাদের বিজনেস আছে, ইটালিতে ম্যাসিভ যায় জিনিস, তো মক্কাতেও খুব ভালো আলহামদুলিল্লাহ। তো মক্কাতে যারা ইনভেস্ট করতে চাচ্ছেন, প্রথম কথা আপনারা সরাসরি আমার সাথে আমার গোডাউনে আসবেন, সেকেন্ডলি হইতেছে আমার ব্যাংকে আসবেন, দেন হইতেছে আমার সমস্ত ডকুমেন্টগুলো চেক করবেন, দেখবেন যে আমি কি পরিমাণ এক্সপোর্ট করি বা কতটুকু করি, আমি ইনকাম ট্যাক্স কি পরিমাণ দেই। একেবারে আমার যেই ব্যাংকে আমি লেনদেন করি ওইখানে আসবেন, ওইখানে দরকার পড়লে পরিচয় করাই দিব। তারপর হইতেছে যে আমার শিপমেন্টের সময় আপনি এয়ারপোর্টে আসবেন, আমার গোডাউনে আসবেন, সমস্ত কিছু করবেন। এবং আমার এখানে যদি ইনভেস্ট করতে চান, তবে আমি বলছি যে 2, 5, 10, 20 আপনি ইনভেস্ট করতে পারবেন, সমস্যা নাই। আপনি আপনার টাকার যে শিপমেন্টটা যাবে ওইটার 45 থেকে 50% আপনার প্রফিট থাকবে, 50% আমার থাকবে। ধরেন আপনি শিপমেন্ট, ধরেন আপনি আমাকে এখানে 5 লাখ টাকা ইনভেস্ট করলেন, 5 লাখ টাকা দিয়ে আমার 1 টন পানের সবজি পান শিপমেন্ট হবে। 1 টন পান যদি শিপমেন্ট হয়, তবে 1 টন পানের যে ইনসেন্টিভ হবে ওইটার 50% আপনি পাবেন। এক মাসে যদি আমি একটা করি বা দেড়টা করি, দুইটা আমার পুরোপুরি হবে না, দেড়টা করলে দেড়টার যে পরিমাণ ইনসেন্টিভ ওটার অর্ধেক আপনি পাবেন, অর্ধেক আমার থাকবে। ঠিক আরেকজন যখন ইনভেস্ট করবে আমার এখানে 10 লাখ, 10 লাখ টাকা আমার দুইটা পানের ইনসেন্টিভ শিপমেন্ট হবে, ওই দুইটার যে ইনসেন্টিভ সেটার অর্ধেক সে পাবে। আমি একেবারে ক্রিস্টাল ক্লিয়ার, আমি ভিডিওর মধ্যে কোনো কথা বাকি রাখি না, কেন আমি যা বলি এবং এই অনুযায়ী চলার চেষ্টা করি, ক্রিস্টাল ক্লিয়ার আমার কথা থাকে ইনশাল্লাহ। সো এবং আপনি যদি বলেন যে ভাই ইনভেস্ট করলে সিকিউরিটি, আপনি আমার চেক নেবেন, আপনার সাথে আমার একটা 300 টাকার স্ট্যাম্প হবে, এবং পরবর্তীতে আপনি তো আমার বাসা আসবেন, আমার নিজস্ব ফ্ল্যাট সূত্রাপুরে, আমার নিজস্ব বাসায় থাকি আমি, এবং আমার গোডাউনে আসবেন। সূত্রাপুরে এসে ভুই এন্টারপ্রাইজ বা রায়হান সানির আমার কথা বললেই হবে, থানার আশেপাশে সমস্যা নেই, থানার উল্টা পাশে আমাদের ওই ভিতর দিকে আমার গোডাউন, পচাগলি একটা জায়গা আছে, ওখানে আমাদের গোডাউন, গলিটার নামই পচাগলি, বাংলা স্কুলের ওদিকে, ওইখানে গিয়ে বললে হবে যে সানি ভাই এক্সপোর্ট করে, কোনো সমস্যা নাই, সবাই চিনে আমাকে। আর আমার ব্যাংকে আসবেন, ব্যাংকে এসে পুরোনা পল্টনে ব্যাংকে এসে বসবেন, কথা বলেন, সব কিছু দেখবেন, no worries. So anyways, so যেটা নিয়ে আলোচনা করলাম যে এখন কার যদি কোনো কিছু জানার থাকে বা ইনভেস্টমেন্ট লাইনেও জানার থাকে, করতে মন চায়, আমাকে যে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করবেন আমাকে, ইনশাল্লাহ অ্যান্সার দিব। আজ পর্যন্ত হয় না যে আমি অ্যান্সার দেইনি আল্লাহর রহমতে। সো এনিওয়েজ, আজকে সবজি নিয়ে আলোচনা করবো, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আলোচনা করবো। কি যেন আলোচনা করবো বলছিলাম, ও একটা শিপমেন্ট করতে কোন কোন জায়গায় ক্রাইটেরিয়া, আমি একটা জিনিস জাস্ট আমার টালি খাতার মধ্যে আমি জাস্ট একটা আবছা দিয়ে দিই কোন কোন জায়গায় খরচ হয়, দেখা যাচ্ছে কিনা জানি না। সো অলমোস্ট 18 থেকে 20 জায়গায় আমরা খরচ করি একটা শিপমেন্ট করতে, ওইটা নিয়ে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। Thank you for watching my video.